তার মধ্যে গ্যাস মিস হবো কত।
গ্যান্ডের উপর দা, গ্যান্ডের উপর দা, গ্যান্ডের উপর দা। হ্যাঁ, খালি সাপোর্ট একটু খালি দিলে যাবো গা। ওই সরা এদিকে সরা, হইল না, নাট পাবো না এখন। হাতের উপর রাখিস হাসেম। কাগজটিকে আমার সকালে ফোন দিচ্ছে টাঙ্গাইল পল্লী বিদ্যুৎ সমিতি ইএনসি দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার রাহেল সাহেব, যে আটটা সাড়ে আটটার দিকে ফোন দিচ্ছে যে আমাদের তেত্রিশ কেবি লাইনের খুঁটির পাশে গ্যাস লাইন লিক হয়েছে। এখানে আমাদের ওই গ্যাস লাইনের সমস্যার কারণে আমাদের খুঁটিতে ঝুঁকিপূর্ণ হতে পারে। চারটা সার্কিট আছে তেত্রিশ কেবি, এই খুঁটিটা অপসারণ করে পাশেই স্থানান্তর করার জন্য আর কি আমাকে ফোন দিয়েছে। আমি সকালে লোকজন নিয়ে আমি এখানে আসছিলাম আর কি, এসে এই অবস্থায় এখন পর্যন্ত কাজ করতেছি।